যে প্রশ্ন, কোনটি অ্যাডজেক্টিভ? তো এখানে সঠিক আনসার হবে মেরিন। সঠিক আনসার ডি, মেরিন, মেরিটাইম, এই শব্দগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। সমুদ্র বা সামুদ্রিক, এই ধরনের শব্দগুলো হলো যায় অ্যাডজেক্টিভ। তো সেক্ষেত্রে আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এখানে প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। তারপর একটা আর্টিকেল দেখেন, he is dash M A, তো এটা সঠিক আনসার হবে সি নাম্বার এন। তারপর এখানে ব্যাখ্যাটা যদি আপনারা একটু দেখেন তাহলে আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবেন। যারা ইংরেজি একটুও বুঝেন না তারাও কিন্তু আমাদের এই সাজেশনটা নিয়ে পড়লে ইনশাল্লাহ আশা করি বুঝে যাবেন ইংরেজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ মেরিটাইম ইনস্টিটিউটে আপনার শীতকালীন যে একটা তিন মাসের প্রশিক্ষণ, এখানে যারা পরীক্ষা দিবেন সাত তারিখ আপনাদের পরীক্ষা, নাবিক রেটিং পরীক্ষা। তো নাবিক রেটিং এখানে আপনারা যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। সেই ক্ষেত্রে আমরা আপনাদের বিগত সালের যে প্রশ্ন সমাধান ওইটা থেকে আমরা ফলো করে বর্তমান প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে একটা সাজেশন তৈরি করছি, যে সাজেশনে আপনার বিগত সালের প্রশ্ন সমাধান এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণ সব প্রশ্ন থাকবে। আমাদের এখানে এমনও প্রশ্ন আছে যেটা আপনার নাবিক রেটিং পরীক্ষায় তিনবার আসছে, পরপর তিনটা বারই একই প্রশ্ন আসছে। যেমন নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি, এইটা কিন্তু আপনার তিনটা পরীক্ষাতে আসছে নাবিক রেটিং পরীক্ষাতে। তো যেমন নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ হবে নৌ যোগ ইক সমান নাবিক। তারপর আমি আরও কয়েকটা প্রশ্ন পড়বো, আপনারা শুনবেন, এগুলা থেকে ইনশাল্লাহ আপনারা অনেকগুলা কমন পেয়ে যাবেন। আর যারা আমাদের কাছ থেকে পুরো সাজেশনটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপর প্রশ্নটা দেখেন, মহান মুক্তিযুদ্ধে নো সেক্টর কোনটি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা হলো যে সঠিক অ্যান্সার দশ নং। তো আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো দেখবেন। তারপর সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? এটা সঠিক অ্যান্সার হবে আফ্রিকা। তারপর বাংলা সাহিত্যের গদ্যের জনককে? এটা সঠিক আনসার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আমাদের এখানে যে প্রশ্নগুলা, যারা আপনারা এখানে বিগত সালগুলোতে পরীক্ষা দিয়েছেন তারা জানেন এগুলা কতটা ইম্পর্টেন্ট। তো আমাদের এখানে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সবগুলাই থাকবে। তারপর প্রশ্ন, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবী কি ছিলেন? এটা সঠিক আনসার হবে প্রশ্ন, এটা হলো যাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেমন কোন দেশের সমুদ্র বন্দর নেই? এটা সঠিক আনসার হবে খ নাম্বার আফগানিস্তান। কোন দেশের সমুদ্র বন্দর নেই? এটা হলো সঠিক আনসার আফগানিস্তান। এই প্রশ্নগুলো আপনি অবশ্যই মনে রাখবেন। ল্যান্স নায়েক। তারপরে প্রশ্নগুলো দেখুন, এগুলা বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? এটা সঠিক আনসার হবে গরুর নাম্বার রাষ্ট্রপতি। তারপরে প্রশ্ন, বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার ভারত ও মিয়ানমার। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? এটা সঠিক আনসার হবে ডাব্লিউটিও। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? এটা সঠিক আনসার হবে বরিশাল। তারপর তারপর মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? এটা সঠিক আনসার হবে একুশ নভেম্বর উনিশশো একাত্তর। তো আমাদের এখানে যে প্রশ্নগুলো এগুলো কিন্তু বিগত সালেও আসছে অনেকগুলো প্রশ্ন, আর যেগুলা দেখতেছেন এগুলো হলো বর্তমান প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর যে প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি? এটা সঠিক আনসার হবে ঢাকা। তারপরের প্রশ্ন, তারপর মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায়? এটা সঠিক আনসার হবে ঢাকা। তারপর কোন বিভাগে জেলার সংখ্যা কম? এটা সঠিক আনসার হবে রাজশাহী। তো এখানে আমি আরো কয়েকটা প্রশ্ন পড়ব, আপনারা অবশ্যই শুনবেন, দেখবেন। তারপর যে প্রশ্ন, তারপর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? এটা সঠিক আনসার হবে পাঁচ। তারপর কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? এটা সঠিক আনসার হবে নেপাল। তারপর কোন মহাদেশ সবচেয়ে বড়? এটা সঠিক আনসার হবে ক, এশিয়া। তারপর যে প্রশ্ন, ডক্টর শব্দটি কোন নাউন? এটা সঠিক আনসার হবে ডি নাম্বার, কমন। তারপর এখানে যে প্রশ্নগুলার ব্যাখ্যার প্রয়োজন আমরা ওগুলাতে অবশ্যই ব্যাখ্যা দিয়ে দিলাম। তারপরে তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এখানে যে প্রশ্নগুলা এগুলা হলো যে আপনাদের মেরিটাইমের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এগুলা কিন্তু আপনার বিগত সালেও এই প্রশ্নগুলা থেকেই আসা, আর ইনশাল্লাহ বর্তমানেও আমরা যতটুকু দেখতেছি আমাদের এই সাজেশন থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন। আমরা মূলত এই মেরিটাইমের যে প্রশ্নগুলা ওই প্রশ্নগুলা কালেক্ট করে বিভিন্ন সালে যেরকম প্রশ্নগুলো আসে ওগুলোর উপর ফোকাস করে বর্তমান প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো ওগুলো রাখছি, প্লাস আপনার বিগত সালের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ওগুলা থেকেও আমরা গুরুত্বপূর্ণগুলো বেছে নিয়েছি। সেই ক্ষেত্রে আপনারা দেরি না করে আমাদের এই সাজেশনটা নিয়ে পড়া শুরু করেন। তারপরে প্রশ্নটা দেখেন, এগুলো আমাদের যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন আমরা ব্যাখ্যা আকার দিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। যেমন it has been raining dash Sunday last, তো এখানে সিন্স সানডে, তো এখানে আপনারা যদি ব্যাখ্যাটা পড়েন সেই ক্ষেত্রে আপনারা আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবেন। এখানে বাক্যটার অর্থ হলো যাই গত রবিবার থেকে বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে যে প্রশ্নগুলা এগুলা আপনাদের এই পরীক্ষার জন্য এগুলার বাইরে কোনো প্রশ্ন পাবেন না। আমি আপনাদেরকে কয়েকটা পড়ে শোনালাম, বাকিগুলো আপনারা আমাদের কাছ থেকে সাজেশনটা নিয়ে গিয়ে পড়বেন, সবগুলো আপনাদেরকে পড়ে শোনানো সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।